খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, স্বত্বাধিকারী মেসার্স Amena agro. তো আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো মুরগির রক্ত আমাশা, তার প্রতিকার এবং প্রতিরোধ এবং ঔষধের ডোজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা পুরোপুরি ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন এবং লাইক কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না।
সুন্দর। এই রোগটি মূলত 14 দিন বয়স থেকে মুরগির হতে পারে। এটি মূলত আইমেরিয়া প্রজাতির পরজীবীবাহিত একটি রোগ। এই জীবাণু পরিপাকতন্ত্র আক্রমণ করবে। আপনার খামারে যেসব কারণে এই রোগ আক্রান্ত হতে পারে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখেন তো আপনাদের খামারে এই ধরনের সমস্যা আছে কিনা। যদি সমস্যা থেকে থাকে, আপনি আপনার খামারকে এই রোগ থেকে মুক্ত হতে হলে এই সমস্যার সমাধানগুলো আপনাকেই করতে হবে, অন্যথায় বারবার বা কয়েকবার আপনার খামারে এই ধরনের সমস্যা হতে পারে। প্রিয় খামারি, আসুন জেনে নিই কী কী কারণে এই রক্ত আমাশা আপনার শেডে আসতে পারে। এই রোগটি বিশেষ করে বর্ষাকালেই তার প্রাদুর্ভাবটা বেশি দেখা দেয়, অন্যান্য সময় একটু কম থাকে। কারণ হলো বর্ষাকালে লিটার ব্যবস্থাপনাটা একেবারেই স্যাঁতসেঁতে বা ভিজা থাকে, এই ধরনের কারণ যদি থাকে, আর মুরগি পরিমাণের চাইতে জায়গার পরিমাণ যদি কম হয় তাহলেও হতে পারে। অ্যামোনিয়া গ্যাস যদি হয় আপনার শেডের মধ্যে তাহলেও হতে পারে। পোলট্রি খামার বা আশপাশে পশু পাখির অবাধ বিচরণ যদি থাকে তাহলে তাদের দ্বারাও আপনার মুরগি রক্ত আমাশা আক্রান্ত হতে পারে। আর একটা জিনিস আপনারা বেশ ভালোভাবে খেয়াল রাখবেন প্রিয় খামারি, অনেকেই খাবারের পাত্র এবং পানির পাত্র খামারের মধ্যে কম দিয়ে থাকেন। যদি কম দেন তাহলে অবশ্যই রক্ত আমাশা আপনার শেডের মধ্যে আসবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। রক্ত আমাশা হলে আপনার মুরগিগুলি কি করবে সেই বিষয় নিয়ে একটু কথা বলি। রক্তসহ ভ্যারাইটিস পায়খানা আপনার শেডের মধ্যে পাবেন, জিম মেরে থাকবে। আর এই সময়টায় মুরগিগুলা লুকাতে পছন্দ করে। এই সমস্ত কারণ যদি আপনার খামারে থাকে তাহলে রক্ত আমাশা আক্রান্ত হতে পারে। এখন আলোচনা করব কিভাবে আপনার খামারকে এই রোগ থেকে আপনি মুক্ত করতে পারবেন। আপনারা জানেন বিভিন্ন কোম্পানির টলটাজোরিল বাজারে আছে, আপনি ইচ্ছা করলে যে কোনো কোম্পানির টলটাজোরিলই আপনি ব্যবহার করতে পারেন। তো আমি তো আর সবগুলি বলতে পারবো না, আমি নির্ধারিত যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই হিসাবে আমি বলবো আপনাকে রেনা জরিল, রেনামাইসিন ও রেনা জিঙ্ক এবং আখের গুড়, এই চারটা উপাদান দিয়ে আপনি আপনার এই রক্ত আমাশাকে আপনার খামার থেকে দূর করতে পারেন। আপনার মুরগি ইনশাআল্লাহ রোগমুক্ত হবে এবং মুরগিগুলো পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
ডোজটা আপনি এভাবে দিতে পারেন: রেনামাইসিন 1 গ্রাম 1 লিটার পানিতে, রেনা জিঙ্ক 2 মিলি 1 লিটার পানিতে। আর বাজারে এখন আখের সিজন চলতেছে বা সবসময় আখের গুড় পাওয়া যায়, সেই আখের গুড়টা আপনি ব্যবহার করবেন প্রতি 40 লিটার পানিতে 1 কেজি। এভাবে 3 দিন 24 ঘন্টার পানিতে আপনি এই ওষুধগুলি চালাবেন। আর আপনার মুরগির বডি ওয়েটের উপরে প্রতি 100 কেজি ওজনের জন্য 28 থেকে 30 মিলি রেনাঝুরিল 2 দিনের পানিতে 2 বেলা ব্যবহার করবেন। এভাবে আরও 5 দিন বা 7 দিন অতিবাহিত হওয়ার পর একদিনের পানিতে, এক বেলার পানিতে উক্ত ঔষধগুলি আবার ব্যবহার করবেন। তাহলে এই রোগটা আপনার খামারে আর ফেরার কোনো সম্ভাবনা নেই। আর ডেসক্রিপশনে তো আমার নাম্বার দেওয়া থাকবে, যদি আপনি প্রয়োজন মনে করেন, কোনো সমস্যা মনে করেন, অবশ্যই আমাকে ফোন দিতে পারেন। আপনার একটু ভিন্নমাত্র উপকার যদি আমি করতে পারি তাহলেই নিজেকে কৃতজ্ঞ মনে করব। প্রিয় খামারিবৃন্দ, মোটামুটি অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম। আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে আমি উপকৃত। এই যে দেখতে পারতেছেন, আমি এই মুহূর্তে একটা খামারে অবস্থান করতেছি। এই মোটামুটি এই খামারটার মধ্যে একটু কক্সিডিওসিসের সমস্যা, এই জন্যই আসলাম যে কক্সিডিওসটা কেন হয় এবং তার কি প্রতিকার এবং কি ঔষধ দিলে এই রোগটা সরে যায়। এই খামারের পরিবেশটা খুব মনোরম, খুব সুন্দর, বাহিরের দৃশ্যগুলিও অনেক সুন্দর, যেটা এই একটা খামারের জন্য যে উপযুক্ত আবহাওয়া বা যে পরিবেশ প্রয়োজন সেটুকু সব কিছুই এই খামারের মধ্যে বিদ্যমান। এই খামারটি আধুনিক একটা খামার এবং খামারের উপযোগী একটা জায়গা। তারপরেও এই উদাসীনতার কারণে, খামারের অসতর্কতার কারণে কক্সিডিওসিসের সমস্যাটা হয়েছে। তো আপনারা সতর্ক থাকবেন। যে বিষয়গুলি বললাম, এই সমস্ত সমস্যাগুলি যদি আপনাদের খামারের মধ্যে থেকে থাকে, অবশ্যই সেগুলি বিষয়ে আপনি সচেতন থাকবেন এবং এই সমস্যা যাতে না হয় সেই বিষয়ে আপনি লক্ষ্য করবেন। যারা দীর্ঘ সময় নিয়ে ভিডিওটি দেখেছেন তারা লাইক কমেন্ট করতে অবশ্যই বলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।